Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে গোবিন্দ, উচ্ছিষ্ট ছোট জাতের ঘরে জন্ম আমার, আমি মুচি, সমাজের সবাই আমাকে ঘৃণা করে, কিন্তু তুমি তো তোমার ভক্ত বলে কোনোদিন অবজ্ঞা ঘৃণা করো না দয়াময়। তুমি যদি বলো আমি তোমার ভক্ত, তবে আমি তোমার ভক্ত, আর তুমি যদি বলো আমি মুচি, তবে আমি মুচি। সমাজে সমাজের অস্তিত্ব ছোট জাতির ঘরে জন্ম দিয়েছ, বদনে গুণগান করি, আমি তোমার ভক্ত হতে পেরেছি কিনা জানি না দয়াময়, কিন্তু হাতে চামড়ার জুতো সেলাই করি, বদনে কৃষ্ণ গুণগান করি, মনে বড় আশা যেদিন যেদিন আমার এই মানব দেহ থেকে পরমাত্মা বহির্গত হবে, সেদিন যেন অন্তিমকালে তোমার একবার রাঙা চরণ দর্শন করতে পারি, এই পাপ মুখে যেন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে পারি। আমার আশা নৈরাশ করো না দয়াময়। রুইদাস দৈনন্দিন এইভাবে গোবিন্দের চরণে প্রার্থনা করি, সন্ধ্যা গোবিন্দের পূজা করি, আর তাল পাতার ছোট্ট করে ঘরে বারান্দায় বসে বসে চামড়ার জুতায় সেলাই করে বদনে কৃষ্ণ গুণগান করে। পরম ভক্ত পরম বৈষ্ণব যদি হতে চাও, হাতে কর্ম করো, বদনে কৃষ্ণ গুণগান করো, তবেই বৈষ্ণব হতে পারবে। এদিকে রুইদাস বদনে কৃষ্ণ গুণগান করছে, হাতে চামড়ার জুতা সেলাই করছে, কৃষ্ণ নামে করতে করতে অধরে নয়ন জলে তার বক্ষ ভাসে। এদিকে এক পথিক চলেছেন মাধুগিরি করতে ওই পথ ধরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আহ, এ কি গো, আজ আমি মাধবী করতে এলাম, হঠাৎ আকাশ মেঘচ্ছন্ন, ঝুপঝুপে বৃষ্টি পড়তে আরম্ভ হলো। না না না, আমার গা পা যে ভিজে যাচ্ছে, পাশে কোথাও বাড়ি দেখতে পাচ্ছি না যে একটু আশ্রয় দেব। কি করি, যতই অপেক্ষা করছি ততই আকাশ মেঘচ্ছন্ন, ঝুপঝুপে বৃষ্টি পড়তে আরম্ভ হলো। কোথায় আশ্রয় নেব, একটা বাড়ি ঘরও দেখতে পাচ্ছি না। দেখি ওই তো রাস্তার ধারে এক মুচি থাকে, তার গৃহে যাব। না না না, সে তো মুচি, সে তো ছোট জাত, তার গৃহে গেলে জাত জাগে লোকে দেখে যদি ফেলে, স্নান করতে হবে, কিন্তু কি করে? যতই অপেক্ষা করছি ততই আকাশ মেঘচ্ছন্ন, ঝুপঝুপে বৃষ্টি। না না না, ভারী সমস্যায় পড়ে গেলাম, কি করি? নিরুপায় হয়ে যায় ওই মুচির বারান্দায় গিয়ে ক্ষণকাল আশ্রয় নেই। এইভাবে পথিক ধীরে ধীরে ওই রুইদাসের গৃহে চলেছেন আশ্রয় নিতে। পথিক রুইদাস এক পাশে চামড়ার জুতো সেলাই করছে, পথিক এক পাশে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে কি দেখছেন? এ কি, এমনই তাল পাতার জীর্ণ কুড়ে ঘর, বৃষ্টি আগে বাইরে না পড়তে বৃষ্টি পড়ছে ঘরে, এখানেও তো আর নিরাপদ হলো না গো, কি করি? হঠাৎ লক্ষ্য গেল তার রুইদাসের দিকে। একই একই তাল পাতার বারান্দা, আমার গায়ে বৃষ্টি পড়ে ভিজে যাচ্ছি, অথচ রুইদাসের গায়ে বৃষ্টি পড়ছে না, ব্যাপার কি? রুইদাস, আরে ও রুইদাস ভাই, আমি মাধুগিরি করতে বেরিয়েছিলাম, হঠাৎ পথ মাঝে আকাশ মেঘচ্ছন্ন, ঝুপঝুপে বৃষ্টি, তাই ভাবলাম তোমার কুড়ে ঘরে একটু আশ্রয় নেই। কিন্তু একই দেখছি একই তালপাতার বারান্দা, আমার গায়ে বৃষ্টি পড়ে ভিজে যাচ্ছি, তোমার গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়ছে না, ব্যাপার কি?
পথিকের কথা শুনে রুইদাস পলকহীন নয়নে পথিকের দিকে তাকিয়ে দুনয়নের জল ছেড়ে দিয়ে বলছি, বন্ধু বন্ধু, আমি বুঝি আমি ছোট জাত, আমার কুটিরে কেউ কোনোদিন আসে না, সমাজের সবাই আমাকে ঘৃণা করে। আজ তুমি আমার এই কুড়ে ঘরে পদার্পণ করেছ বন্ধু, তবে এসো এসো বন্ধু, একবার আমায় স্পর্শ করে দাঁড়াও, দেখবে তোমার গায়েও বৃষ্টি পড়বে না। পথিক পথিক ভাবছি মুচিকে ছোব? না না না, ও তো মুচি, তাকে ছুলে চাঁদ যাবে, স্নান করতে হবে। বন্ধু বন্ধু, কি ভাবছো বন্ধু? আমি মুচি, আমি ছোট জাত, সমাজের অস্তিত্ব ছোট জাতির ঘরে জন্ম, তুমি আমায় ঘৃণা করছো তাই না বন্ধু? না না বন্ধু, একবার মনে কিছু না করি অতিথি হয়ে যখন আমার কুড়ে ঘরে প্রাঙ্গণে এসেছ, একবার একবার আমায় স্পর্শ করে দাঁড়াও বন্ধু, দেখবে তোমার গায়েও বৃষ্টি পড়বে না। পথিক নিরুপায় হয়ে ধীরে ধীরে রুইদাসকে স্পর্শ করতে চলেছে। পথিক ধীরে ধীরে যেমনই রুইদাসকে স্পর্শ করলেন, পথিকের সর্বাঙ্গ শিহরণ করে উঠল, বৃষ্টি নিস্তব্ধ হয়ে গেল। রুইদাস, রুইদাস, ওরে তুই মুচি নোস রে, তুই পরম বৈষ্ণব রুইদাস। আজ তোমার পরশে আমার সর্বাঙ্গ শিহরণ করে উঠল, তোমার পরশে বৃষ্টি নিস্তব্ধ হয়ে গেল। ওরে রুইদাস, তোর চরণ ধুলি আমার মস্তকে দে। বন্ধু, এ কি করছো বন্ধু? আমি ছোট জাত, আমি মুচি, এই সমাজের সবাই আমাকে ঘৃণা করে, তুমি আমার চরণ ধরে আমায় অপরাধী করো না বন্ধু। রুইদাস, রাস্তা দিয়ে হেঁটে যেতে পথের মাঝে কত নুড়ি পাথর পড়ে থাকে রে, কে জানে কে চেনে কোন নুড়িতে নারায়ণ বিরাজ করে। আর পথের ধারে তাল পাতার ছোট্ট করে ঘরে বসে বসে চামড়ার জুতো সেলাই করি, বদনে কৃষ্ণ গুণগান করি। ওরে রুইদাস, তুই মুচি নস পলক মস্তক, বলে দে রুইদাস, আমার মানব জন্ম কবে সফল হবে? তোর চরণ ধরে মিনতি করছি রুইদাস। বন্ধু, নানা বন্ধু, তোমার স্থান আমার চরণে নয়। এসো বন্ধু, একবার কৃষ্ণ নাম করি দাও মনে প্রেম আলিঙ্গন। আলিঙ্গনে আসবি আনন্দ উদয় হবে, নিত্যানন্দ বিরাজ করিবেন নাদি গোবিন্দ। জয় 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 গৌর একবার হরি হরি। রুইদাস, আজ তোমার পরশে আমার দেহ পবিত্র, মনে হয় তোমার মতন বৈষ্ণবের পরশে আমার অনন্ত কোটি জন্মের পাপ মুক্তি হয়ে গেল। ওরে রুইদাস, যে বদনে তুই কৃষ্ণ নাম করে কৃষ্ণ প্রাপ্তি হয়েছে রুইদাস, একবার একবার সেই বদনে কৃষ্ণ নাম করে আমায় শোনা রুইদাস, আমি কর্ণভরি তোর বদনের কৃষ্ণ নাম শুনে আমার জনমকে ধন্য করি। বন্ধু, না না বন্ধু, এসো, আজ আমার কুটিরে যখন পদার্পণ করেছ, আমার হাত ধরো বন্ধু, হাত ধরে উভয় বদনে কৃষ্ণ নাম করি আমার কুটির প্রাঙ্গণ মুখরিত করি। এবার Ruidas পথিকের হাত ধরে Krishna গুণগান করছি, নয়ন জলে বক্ষ ভাসছে,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna নামে মুখরিত হল।
Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় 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 Krishna Hare Hari Hari বল। Hare Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hari
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama
পরম বৈষ্ণব রুইদাসকে স্পর্শ করে পথিক বৈষ্ণব হয়ে চলে গেলেন। এইদিকে রুইদাস পুনর্বার বসে বসে চামড়ার জুতা সেলাই করছেন, বদনে কৃষ্ণ গুণগান করছেন। এইদিকে কৃষ্ণ আজ্ঞা পালন করতে অর্জুন চলেছেন রুইদাস ভবনে। আহ, আমি কোথায় এলাম? চতুর্দিকে আবর্জনা নোংরা, মনে হয় আমি নরকে এলাম, কি যেন একটা পচা দুর্গন্ধ আসছে। একমাত্র কৃষ্ণ বাক্য লঙ্ঘন করিতে পারি না বলি আজ আমি এই নরকে এসেছি। যাই, চতুর্দিকে চামড়ার দুর্গন্ধ, তাই অর্জুন নাসিকা করিয়া বন্ধ ধীরে ধীরে চলেছেন রুইদাস ভবনে। আহ, চতুর্দিকে পচা চামড়ার দুর্গন্ধ আবর্জনা, মনে হয় আমি নরকে এলাম। এই তো, এটাই মনে হয় রুইদাসের ভবন, দেখি বাসায় আছে কিনা। রুইদাস, আরে ও রুইদাস, ভবনে কি আছো?
Hare Krishna
অর্জুনের কণ্ঠস্বর শুনতে পেয়ে রুইদাসের সর্বাঙ্গ শিহরণ করে উঠল।
Hare Krishna
কে কে ডাকে আমায়? তার কণ্ঠস্বর শুনে কেন সারা অঙ্গ শিহরণ করে উঠল? মনে হয় মহান ব্যক্তি আসিয়াছে আমার কুটিরের দ্বারে, গিয়ে দেখি কে এসেছে।
Krishna Hare Krishna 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 Hare Hare,
দেখি এ কি দেখছি আমি? আমার গোবিন্দ যার রথের সারথি, সে আজ আমার কুড়ে ঘরের প্রাঙ্গণে। আমি এ কি দেখছি? আমি কি স্বপ্ন দেখছি না আমি নিদ্রিত না আমি জাগ্রত? ভিক্ষা করি যে ধন পাওয়া যায় সে হলো ভিক্ষার ধন, আর না চাইতে যে ধন পাওয়া যায় সে হলো অমৃত ধন।
Hare Krishna
আজ আজ আমার গোবিন্দ যার রথের সারথি, সে আজ আমার কুড়ে ঘরের প্রাঙ্গণে। হে গোবিন্দ, ভক্তের প্রতি তোমার এত করুণা, তাই যার সেবা করে এসেছ তাকে পাঠিয়েছ আমার দ্বারে। ওগো পার্থ, তব শ্রীবদন স্পর্শে আমার কুটির প্রাঙ্গণ পবিত্র হল। তব দর্শনাতে শ্রীবদন দর্শন করে আমার নয়ন দুটি সার্থক হলো। আমার প্রণাম গ্রহণ করুন পার্থ। রুইদাস, আমি তোমার প্রণাম নেবার জন্য আসিনি, আমি নিজের ইচ্ছাও এখানে আসিনি, এসেছি মাধবীর আজ্ঞা পালন করতে। এখানে এসে যা দেখছি, চতুর্দিকে আবর্জনা, মনে হয় নরকে এলাম, চতুর্দিকে পচা চামড়ার দুর্গন্ধ। একমাত্র কৃষ্ণ বাক্য লঙ্ঘন করতে পারিনি বলে মাধবীর কথা মতো আজ তোমার কুড়ে ঘরে পদার্পণ করেছি। তবে শোনো, আগামীকাল আমাদের পাণ্ডব প্রাসাদে বৈষ্ণব সেবা। কিন্তু আমি জানি তুমি মুচি, তুমি যে কবে বৈষ্ণব হয়েছ আমার কৃষ্ণই জানে আর তুমি জানো। যাই হোক, তবে শোনো, তুমি যদি সঠিক বৈষ্ণব হয়ে থেকো তবে আমাদের প্রাসাদে যেও, আর যদি বৈষ্ণব না হয়ে থাকো অযথা আমাদের পবিত্র প্রাসাদ অপবিত্র করতে, লবণান্ন ধ্বংস করতে যেও না। পার্থ,
Hare Krishna
আমি বৈষ্ণব কিনা? আমার গোবিন্দ যদি বলে আমি বৈষ্ণব, তবে আমি বৈষ্ণব। আমার গোবিন্দ যদি বলে আমি মুচি, তবে আমি মুচি। কিন্তু পার্থ, আমার গোবিন্দ এতদিন তোমার চরণ সেবা করে এসেছে। আমার গোবিন্দ করুণা করে ভক্তের প্রতি আজ যার সেবা করেছেন তাকে পাঠিয়েছে, কিন্তু আমার গোবিন্দকে বলে দিও আমি গোবিন্দের এই বাক্য পালন করতে পারলাম না। কিন্তু একবার বলতে পারো পার্থ, যে নিমন্ত্রণের বাবার নাম কি? আশ্চর্য, একটা মুচির ছেলে জিজ্ঞাসা করছে নিমন্ত্রণের বাবার নাম কি? না না না, আমি তো নিমন্ত্রণের বাবার নাম জানি না, তবে এই ছোট জাত মুচির ছেলের কাছে পরাজিত হব না, আমাকে একটা ছলনা রাস্তায় নিতেই হবে। শোনো রৈদাস, কে কে কার বাবা, কে কার ছেলে, সেই কৈফত দেওয়ার জন্য তোমার এখানে আসি। আমি আবার বলে যাচ্ছি, তুমি যদি সঠিক বৈষ্ণব হয়ে থেকো তবে আমাদের প্রাসাদে যেও, আর যদি বৈষ্ণব না হয়ে থাকো অযথা আমাদের পবিত্র প্রাসাদ অপবিত্র করতে, লবণান্ন ধ্বংস করতে যেও না। পার্থ, হে গোবিন্দ, এ কি তোমার লীলা প্রভু? এতদিন যার সেবা করি, যার রথের সারথি হয়ে এসেছ, আজ অধমের প্রতি তার দ্বারে পাঠিয়ে দিয়েছ। আমি এত অধম, তার একটি সেবা করতে পারলাম না। আমায় ক্ষমা করো দয়াময়, তুমি তো অন্তর্যামিনী সব বুঝতে পেরেছ। আমি আমি তোমার নিমন্ত্রণ গ্রহণ করতে পারলাম না। না না না, আমি কাঁদছি কেন? সত্যই তো আমি মুচি, উচ্ছিষ্ট ছোট জাতির ঘরে জন্ম আমার, মুচি বলে ঘৃণা তো সবাই করবে। যাই, এদিকে আমার গোবিন্দ সেবার সময় হয়ে এলো, তাই ঘরে কিছু নাই, এক জোড়া চামড়ার জুতো তৈরি করেছি। যাই, এই হস্তে চামড়ার গড়া জুতোখানা বাজারে বিক্রি করি আমার গোবিন্দ সেবার সামগ্রী নিয়ে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।